কালকে ছেলেকে দিয়ে আসছি দুপুরের দিকে, আসতে আসতে রাত 7টা কি 8টা বাজছে এরকম। তো আজকে ওই দেখেন ভোর, একদম ভোরবেলা। এখন আবার যাব বাড়িতে। আর কেন যেতেছি, কি কারণে যেতেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আসলে সত্যিকার অর্থে আপনারা আমার ভিডিওটা ভালোবেসে দেখে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন আর আমার ভিডিওর সাথেই থাকেন।
দিন যাবৎ কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, তবে আজকে ভোরবেলা কিন্তু বৃষ্টি ছিল না, আকাশটা মেঘলা মেঘলা ছিল, তবে বৃষ্টি নামেনি। আর এটা হচ্ছে আমাদের বংশাই নদী, বংশাই নদীর ব্রিজ। আর এই ব্রিজটা পার হয়ে অল্প একটু হাঁটলে বা রিক্সায় গেলে আমাদের বাড়ি।
দেখো মিশু কোথায় বসে রয়েছে। এই মিশু, এই চেয়ারম্যান, তুমি কি চেয়ারম্যান নাকি? হ্যাঁ, ও দেখি দুষ্ট।
যেহেতু মা বাড়িতে না, সেই জন্য মার কিছু কাজ আগে করে নিব, তারপরে বাকি কাজ।
বাড়িতে এসে আমার হাঁসের খাইতে দিতেছে, মা বাড়িতে না। আরে ওই এই দেখি কতগুলো হাঁস বের হয়। এ সব তো চলে গেল। এই এইদিকে আসো, এইদিকে দাও। আয় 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 আয়, রে পাজি, যা যা যা। আল্লাহ সে সব এটার ভিতরে ঢুকে, সব ঢুকছে না।
মনে হচ্ছে কয়েক বছর পর মার কাজে একটু হাত দিলাম। আসা হয় তবে থাকা হয় না, এই আর কি।
বাড়িতে আসছি, বাড়িতে এসে এই যে বেম মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। ওরে বাবা রে, অনেক গরম হয়েছে। মাটির চুলায় রান্না সেই সব।
আজকে মা বাড়িতে নেই, তাই বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগতেছে আর মনে হচ্ছে যে বাড়িতে কেউই নেই, বাড়িটা একদম হাহাকার করতেছে। সত্যি আজকে ফিল করতে পারতেছি যাদের এই দুনিয়াতে মা চলে গেছে, তারা যখন বাবার বাড়িতে যায় আসলে এই বিষয়টা অনেক মানে একটা দুঃখজনক, কতটা যে খারাপ লাগে হয়তো অনুভব করতে পারতেছি না, একটু হলেও আঁচ করতে পারতেছি। আগে এরকমটা মনে হতো না, মা যখন আমাদের রেখে নানার বাড়িতে যাইতো তখন এতটা খারাপ লাগতো না, কিন্তু বয়স যতটা বাড়তেছে ততটা খারাপ লাগাও বাড়তেছে।
এই যে সুন্দর করে বাইজে নিছি একদম, কালারটা কত সুন্দর আসছে।
আসলে সব কিছু একটা বয়সের সাথে পরিবর্তন হয়ে যায়। হয়তো তখন অনেকটা ছোট ছিলাম, এত কিছু ভাবতাম না বা এত কিছু বুঝতাম না। আর এখন তো মোটামুটি অনেকটা বয়সও হয়ে গেছে, এখন আসলে অনেক কিছু ফিল করতে পারি। আসলে আশেপাশে দুই একজনকেও দেখেও শিখে গেছি বা বুঝতে পেরে গেছি যে আসলে বাবার বাড়িতে যদি মা না থাকে সে বাড়িতে কোনো দাম নাই। প্রথমে কিন্তু মা আমাকে রান্না করতে নিষেধই করছিল যে মা এসে তারপরে রান্না করবে, তারপরে আবার বলতেছিল যে গ্যাসে রান্না করো, তা না হয় আবার কষ্ট হবে। কিন্তু আমার কিন্তু কোনো কষ্ট হয়নি। আসলে মায়ের কাছে সন্তানরা মনে হয় কখনো বড়ই হয় না। আমিও যে একটা সংসারী হয়ে গেছি এটা কিন্তু মা মনেই করে না। মনে হয় যে বাচ্চা কাচ্চা নিয়ে আমার রান্না করতে কষ্ট হবে, বিষয়টা কিন্তু আসলে তা না। আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে ভীষণ ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মার জন্য একটু হলেও কাজ আগে রাখতে পারতেছি, এই বিষয়টা অনেক ভালো লাগতেছে। কারণ আমার মা কিন্তু এখন পর্যন্ত আমার সব কিছু মানে অন্যরকম চোখে দেখে, মনে করে যে আমি কোনো কিছু পারি না বা পারবো না বা আমার কষ্ট হবে এরকমটা। মনে করেন যে একটা জামা কাপড়ও যদি রেখে যায় সেটাও কিন্তু মা নিজে হাতে ধুয়ে সুন্দর করে রেখে দেয়, মনে করে যে ওটা আবার আমি ধুইতে গেলে কষ্ট হবে বা এরকম কিছু। তো যাই হোক, আসলে মা বাবার চোখে মনে হয় বাচ্চা কাচ্চারা কখনোই বড় হয় না, সারা জীবনই ছোটই থেকে যায়। আর আমাদের কাছেও কিন্তু আমাদের সন্তানরা ঠিক এরকম। তারপরেও আমার কাছে মনে হয় যে আমার থেকে আমার মা আমার প্রতি একটু বেশি কেয়ার করে, যতটা না আমি আমার সন্তানের প্রতি করি। যাই হোক, পৃথিবীর সকল মায়ের প্রতি রইল ভালোবাসা ও শ্রদ্ধা। ভালো থাকুক পৃথিবীর সকল মা।
রান্না করে খাওয়া কমপ্লিট, কিন্তু ভিডিও করতে মনে নাই, এর জন্য কেবল ভিডিও করতে নিয়ে আসলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর এইখানে মুরগির মাংস রান্না করছি, এটাও কিন্তু দেখতে ভালো হয়েছে। তো দুইটা রান্নাই কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ওই মিশু দেখেন খালি খায় আর খালি শরীর জারে। এই মিশু, তোমার আজকে অনেকগুলো মাংস খাওয়াইছি, বুঝো নাই? তোমাকে আজকে অনেকগুলো মাংস খাওয়াইছি।
আসলে বেশ কিছুটা সময় ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি আমার ছেলেকে খাওয়া দাওয়া করিয়েছি এবং মাও কিন্তু চলে এসেছিল। আর যে কারণে আসলে বাড়িতে এসেছিলাম সেটা হচ্ছে আমার ছোটো বোন খুব অসুস্থ ছিল, তাই ওকে নিয়ে মা ডাক্তারের কাছে গিয়েছিল। আর আমি এর জন্য ভাবলাম যে বাড়িতে একটু যাই, যেহেতু আমার ছেলে আছে। আমার ছেলেটা অবশ্য আমার দাদির কাছে ছিল, তবে আমার কাছে মনে হলো যে আমারও যাওয়া একটু প্রয়োজন, কারণ মার বাড়িতে যেহেতু হাঁস মুরগি অনেক কিছুই আছে, এর জন্য বাইরে মানে কষ্ট হলেও কিন্তু আমি খুব দ্রুত চলে গিয়েছিলাম। আর গিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার চলে আসতেছি, কারণ আমার নিজের বাসায় আবার মানে আমার ছেলের জন্য রান্না করে যায়নি। সত্যি কথা বলতে নিজের পরিবারের প্রতি প্রতিটা মানুষেরই অনেকটা ভালোবাসা, কিন্তু কিছু কিছু পরিবারের লোকজন আছে যারা কিনা এই ভালোবাসার মূল্য দিতে চায় না। আসলে সত্যি কথা বলতে অনেক সময় অনেক কষ্ট পেতে হয়, জানি না কেন এই কষ্টটা হয়। হয়তোবা দায়িত্বটা একটু বেশি নিয়েছি বা নিয়েছিলাম বলে একটু কষ্টটা বেশি লাগে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই কষ্টটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো যাই হোক, দেখেন মানে খুব দ্রুত এসেও তেমন একটা লাভ হয়নি, প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা কিন্তু জ্যামে পড়েছিলাম। আর মাঝে মাঝে চিন্তা করি এই যে রাস্তায় যখন জ্যাম হয় তখন সবসময় একটা কথাই আমার মাথায় আসে, আচ্ছা জ্যামের মধ্যে যে সামনের গাড়িটা থাকে সে আসলে কি করে? এটা আমার জানার খুব ইচ্ছা যে জ্যামের সময় যে একদম সামনের গাড়িটা থাকে সে আসলে মূলত কি করে, কারণ তার সামনের রাস্তাটা তো ক্লিয়ার থাকে, তাই না? তো আপনাদের যদি আসলে জানা থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে সামনের গাড়িটা কি করে। আর আস্তে আস্তে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। এই তো আমার অনেকটা ক্লান্ত লাগতেছিল, যেহেতু আগের দিন জার্নি করেছি, আবার আজকেও জার্নি করলাম, রাত জাগলাম, সব মিলিয়ে একটু মানে খারাপ লাগতেছিল।
পড়তে বসছিলি না আমার দেখা?
আর যারা কিনা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার দেখাইতেছ নাকি?
আর সবসময় একটা কথাই বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ।